কে?
স্যার আপনার পিৎজা।
পাখি তুমি?
স্যার আপনার পিৎজাটা রেখে আমাকে টাকাটা দিন, আমি চলে যাই।
এই পিজাটা তো মনে হইতাছে আমি অর্ডার করিনি, এটা তো মনে হয় আমার বড় ভাই অর্ডার করছে। আপনি আসেন, ভিতরে আসেন, একটু বসেন, গল্প টল্প করি, এর ভিতরে আমার বড় ভাই চলে আসবে।
না না না, থাক, সমস্যা নাই।
কি খেলা দেখাইলি রে পাখি, শিখলাম। যখন তোর পাংখা গজাইছিল কত জায়গায় উঠছিলি, আর এখন মাইনসের বাসায় উইরা উইরা খাউন ডেলিভারি করস। কত বুঝাইছিলাম তরে, যাইস না পাখি, হাত ধরছিলাম, পাও ধরছিলাম, কইছিলাম তোরা ছেড়ে কেমনে থাকুম। আজকে দেখ পরিস্থিতি তরে কই লয়ে গেছে। তুই খালি উড়স আর মানুষ তরে উড়ায়। আহারে পাখি।
স্যার আপনি না একটা কাজ করেন, কষ্ট করে আপনার ভাইয়াকে একটা কল দেন, কল দিয়ে না আমার মানে পিৎজাটা নিতে বলেন। আমি আরো অনেক জায়গায় পিৎজাটা ডেলিভারি করতে যাব, বুঝতে পারছেন? আমার অনেক কাজ আছে, প্লিজ স্যার।
আরে আপা, এত অস্থির হইলে হইব? আপনারা তো আমি কইলাম ভিতরে আসেন, একটু বসেন, গল্প করি। বড় ভাই বাইরে গেছে, এটা তো আমি অর্ডার দিইনি, বড় ভাই অর্ডার দিছে, এত জিনিসটা দেখা নিতে হইব। আহারে পাখি, একটা সময় আছিল তোর লইয়া নর্মাল রেস্টুরেন্টে গেলে যদি কইতাম পিজা খাও, চিত্তা যেতিগা, কইতি 5 স্টার হোটেল ছাড়া তুই পিজা খাস না। আর এখন কি সময় আইলো, নর্মাল রেস্টুরেন্টের সামনে পিজা রেডি হওয়ার লেগে তুই দাঁড়ায় থাকস, ওই পিজা রেডি হইলে তারপর মাইনসের বাসায় যে ডেলিভারি করস। আহারে মায়া লাগে রে পাখি। হ্যালো, হ্যাঁ বন্ধু ক, কি কস, তোর বাসা মাইয়া ডেলিভারি ম্যান আইছে? ও বুঝছি বুঝছি বুঝছি, কি নাম আছিল মামা? পাখি। কি কস, ওটা দিয়ে আমার এক্সের নাম? হ্যাঁ আমার এক্সই আছিল। আহারে মায়া লাগে রে অনলাইগা। আমার লগে যখন রিলেশন করতো তখন তো মায়াটা ভালোই আছিল। কত বুঝাইছিলাম যাইস না পাখি, আমি একদিন ঠিকই সফল হব, কিন্তু আমার থুয়ে গেছে গা। আজকে দেখ এই যে কত বড় একটা ফ্ল্যাটের মালিক, আইফোন চালাই 14 Pro Max, মাসে ইনকাম 10 লাখ টাকা। এই সফল পোলারে থুইয়া বাক্সে মফিজের লগে। এই মফিজ নাকি এখন প্রতিদিন রাইতে পিডায় আর পিজা ডেলিভারি করে বলে সংসার চালায়। ওই পাখি, আহা।
ঠিক আছে বন্ধু, রাখ, পরে কথা কমনি।
স্যার, আপনার বক বক শোনার মতো না সময় আমার একদম নেই। আপনি একটু কষ্ট করে আপনার ভাইয়াকে কল করেন, কল করে বলেন যে এই পিৎজাটা নিয়ে যেতে। এই পিৎজাটা যদি সে না নিয়ে যায় তাহলে আমি কিন্তু এখান থেকে চলে যেতে বাধ্য হবো, কারণ আমার অনেক জায়গায় পিৎজা ডেলিভারি করতে হবে।
আরে ম্যাডাম, আপনি চেত্তাছেন কে? আমি তো আমার মনের দুঃখ কইতাছি, এনে আপনার গায়ে লাগতাছে কে? আমার এক্স রে লয়ে আমি মনের দুঃখ শেয়ার করতেছি, এনে তো আপনার চলার কথা না। আহারে পাখি, মায়া লাগে রে, তোর লেগে বহুত মায়া লাগে। কত ভালোবাসতাম, এই ভালোবাসা থুইয়া মফিজের কাছে গেছস, এখন বুঝ দুনিয়া কত কঠিন।
হ্যালো, আসসালামু আলাইকুম স্যার। স্যার এই তো এখনই নিয়ে আসতেছি স্যার, একটু ওয়েট করেন স্যার, জাস্ট এক মিনিট। ওকে জি স্যার। দেখুন, আপনাকে একটা কথা আমি ক্লিয়ার করে বলে দিচ্ছি, আপনি আপনার ভাইয়াকে কল দিয়ে এখানে আসতে বলেন, এসে আমার পিৎজাটা নিতে বলেন। আর যদি না নেয় আমার কোনো সমস্যা নেই, আমার জন্য আরো দুইটা কাস্টমার বসে আছে, তাদের পিৎজা নিয়ে আমার যেতে হবে। ধরেন পিৎজা, নাহলে আমি গেলাম।
আহারে পাখি, মায়া লাগে রে তোর লেগা। এক সময় তোর লগে দেখা করতে গেলে 2-3 ঘন্টা ওয়েট করতাম, তারপরে তুই আইতি। আর এখন কাস্টমারে 1 মিনিট ওয়েট করাইলে খালি ঝাড়ি গুনা লাগে, শুনছি বলে ফাইনও কাটে। আল্লাহ মাবুদ, এত কষ্ট কি লিগা দিতাছে পাখিটা।
আপনি কি পিৎজাটা রাখবেন নাকি আমি চলে যাব?
আরে ম্যাডাম, এত অস্থির হইতাছেন কেন? আপনি একটু ওয়েট করেন, আমি তো কইলাম এটা আমি অর্ডার দিই নাই, আমার বড় ভাই অর্ডার দিছে, ও একটু আসুক, একটু বাইরে গেছে, 5-10 মিনিট সময় লাগবো।
ওকে ফাইন, আপনার পিৎজাটা নিতে হবে না, আমি চলে যাচ্ছি।
আরে আহারে পাখি, সাবধানে নামিস, পয়রা মাথা ফাটাইস না রে পাখি। তুই পিৎজাটা লইলি না কি লিগা? বস, আমার যে ওরে কইছিলাম ওয়েট করতে হয়, ওয়েট করে নাই, গেছে গা। আমি কইলাম যে বস অর্ডার করছে, বস দেখা না দিবা, আপনি তো টাকাও দিয়া যান নাই লেগা।
আমার মোবাইলটা যে রাইখা গেছিলাম, তোরা যে আমি বারবার ফোন দিতাছি, তুই কি ধ্যান দা কানে কম শুনস? মোবাইলটা যে বাজতাছে। কি রে, আমার মোবাইল তোর হাতে কি লেগা? এটা কি এখন আমি সাবান দিয়া তুই তারও তোর ময়লা দিয়া মোবাইলটা ধরছস।
মুছে দিতেছি।
ও মাই গড, তুই তুই এটা দিয়ে মুছছস? আবার গেঞ্জি দিয়ে মুছতাছস তুই, আবার তুই আমার এটা দিয়ে মুছতাছস। ভেজাল করিস না রে ভাই, পায়ে ধর।
Sorry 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 boss, boss sorry, sorry boss, boss sorry.
ভালো করে ক, ভালো করে ক, উনি নাই জোরে ক। ঠিক আছে ওঠ। আরেকবার যদি তোর ঝামেলা দেখছি, তোর বেতন থেকে অর্ধেক টাকা কাইটা লয়ে যাবো। এখন তোর বেতন থেকে 500 টাকা কাইটা লয়ে গেলাম।
Bye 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 bye.
আবার ভাই, আবার ভাই, ভাই ভাই তুই ভাই
Boss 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 boss
দরজ কে তুই আমারে? হন, ওয়াশরুমে আমার অনেকগুলো কাপড় আছে, এগুলো তুই ধুয়ে রাখবি। আর আমার এডিও খুললা দিতাছি, এডিও তুই ধুয়ে রাখবি। আর আমি পিৎজা খাওয়া শেষ করার আগে আগে তোর কাপড় ধোয়া শেষ করে তুই আবি, আমারে মাসাজ করে দিবি। আমার শরীরগুলা খুব ব্যথা করতেছে, হাত পাও ব্যথা করতেছে, বুঝছস না? ঠিক আছে যা। এখন খারাপ।